নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। CSIR নতুন নিয়োগ 2023, SO এবং ASO এই দুটি পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের বেতন থাকবে 47,600 টাকা মতো তোমাদের বেতন থাকবে। এটি কিন্তু কমপ্লিটলি স্থায়ী চাকরি, কোনো অস্থায়ী কিন্তু চাকরি নয় এবং সম্পূর্ণ কিন্তু সরকারি চাকরি। পরীক্ষা এবং চাকরি স্থান নিজের রাজ্যেই হবে। প্রতিটি রাজ্য থেকেই কিন্তু আবেদন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আবেদনের লাস্ট ডেট হচ্ছে 12ই জানুয়ারি 2024। আবেদন করার আগে কমপ্লিট ভিডিওটাকে দেখো, তাহলে প্রপার ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের যে দুটি পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটি প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে সেকশন অফিসার। এই সেকশন অফিসারে বিভিন্ন কিন্তু তোমাদের আলাদা ক্যাটাগরি কিন্তু ভাগ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের আলাদা ক্যাটাগরি ভাগ করা আছে, সেরকম আলাদা কিন্তু শূন্যপদ কিন্তু দেওয়া আছে। এখানে টোটাল যে শূন্যপদটি আছে সেটি 76টি শূন্যপদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং পরবর্তী যে পোস্টটি সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। এই অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসারের ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আলাদা ক্যাটাগরি তোমাদের আলাদা যেরকম করে ভ্যাকেন্সি ভাগ করা আছে। এখানে টোটাল যে ভ্যাকেন্সি আছে 368টি। তো তোমাদের টোটাল যে 444টি শূন্যপদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের আরেকটি কথা বলে রাখি যে এখানে কিন্তু কোনো রকমভাবে এক্সপিরিয়েন্সের কিন্তু কোনো প্রয়োজন নেই, অর্থাৎ কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়াই কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের যেখানে নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে CSIR এর তরফ থেকে এই নিয়োগটি হচ্ছে, যেটি হচ্ছে Council of Scientific and Industrial Research, এই তরফ থেকে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন যে দুটি তোমাদের পোস্ট দেখালাম, এই দুটি পোস্টের বিভিন্ন ক্যাটাগরিতে তোমাদের নিয়োগ হচ্ছে। তো তোমাদের আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু এই ওয়েবসাইটটা যেটা দেওয়া আছে এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে একবার চেক আউট করে নেবে। তো এখানে তোমাদের start date and time submission of online application তোমাদের কবে থেকে শুরু হচ্ছে সেটি হচ্ছে 8/12/2023 শুরু হয়ে গেছে 8/12/2023 থেকে। এবং তোমাদের last date and time submission of online application, অর্থাৎ আবেদন যে অনলাইন অ্যাপ্লিকেশন করা তোমাদের লাস্ট ডেট যেটি থাকছে সেটি হচ্ছে জানুয়ারি মাসের 12 তারিখ। জানুয়ারি মাসের 12 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন কমপ্লিট করতে হবে। তো এখানে তোমাদের আবেদন মূল্য জমা দেওয়ার তোমাদের লাস্ট ডেট হচ্ছে 14 তারিখ থাকছে। এবং তোমাদের tentative date of stage one examination যেটি হবে সেটি ফেব্রুয়ারি মাসে তোমাদের স্টেজ ওয়ানটা হয়ে যাবে। স্টেজ টু কিন্তু তার 2 মাসের মধ্যেই তোমাদের স্টেজ টুটাও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে।
তো এখানে আবেদন মূল্য কত টাকা লাগছে সেটি একবার বলে দিই। এখানে আবেদন মূল্য যেটি লাগছে সেটি আনরিজার্ভ ক্যাটাগরি যারা আছো, ওবিসি আছো এবং ইডব্লিউএস যারা ক্যাটাগরির মধ্যে আছো তারা 500 টাকা আবেদন মূল্য লাগছে। যারা ওমেন ক্যান্ডিডেট অর্থাৎ মেয়েদের কিন্তু কোনো আবেদন মূল্য লাগছে না, এসসিদের লাগছে না, এসটিদের লাগছে না, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট তাদের লাগছে না, এক্স সার্ভিসম্যানদের লাগছে না এবং CSIR departmental যেসব ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য কিন্তু লাগছে না। ওকে, তো তোমাদের এখানে এজ লিমিটটা একবার বলে দিই। এখানে এজ লিমিট যেটি থাকছে 18 থেকে 33 বছর। এই 18 থেকে 33 বছর যারা ইউআর আছো, ইডব্লিউএস আছো তাদের ক্ষেত্রে বলছি, যারা এসসি এসটি আছো তাদের ক্ষেত্রে বয়স হচ্ছে 18 থেকে 38 বছর, আর যারা ওবিসি আছো তাদের ক্ষেত্রে বয়স হচ্ছে 18 থেকে 36 বছর এবং যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে 18 থেকে 43 বছর মতো থাকছে, ঠিক আছে। তো এখানে কিন্তু এক্স সার্ভিসম্যান যারা আছে তারাও কিন্তু যথারীতি কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে দেখে নাও যে তোমাদের যোগ্যতাটা কি লাগবে এবং বেতন কত টাকা থাকবে। এখানে প্রথম যেটি বলবো সেটি সেকশন অফিসার। এই সেকশন অফিসারের ক্ষেত্রে তোমাদের যে গ্রুপ বি এর মধ্যে পড়ছে, এখানে পে লেভেল 8-এর মধ্যে পড়ছে, এখানে 47,600 টাকা থেকে 1,51,100 টাকার মধ্যে তোমরা বেতন পেয়ে যাবে। এখানে তোমাদের যোগ্যতা যেটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে শুধুমাত্র গ্র্যাজুয়েশন, অর্থাৎ গ্র্যাজুয়েশন যদি করা থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, কোনো পার্সেন্টেজ অফ মার্কসের কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, জাস্ট পাস গ্র্যাজুয়েট হলেই কিন্তু আবেদন করা যাবে। এখানেও কিন্তু এজ লিমিট যেটি আছে সেটি হচ্ছে 18 থেকে 33 বছর। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এই পদের ক্ষেত্রে দেখো এখানে তোমাদের গ্রুপ বি এর মধ্যে পড়ছে, এখানে এটি কিন্তু পে লেভেল 7 অনুযায়ী 44,900 টাকা থেকে 1,42,400 টাকার মধ্যে তোমরা বেতন পেয়ে যাবে। এখানেও কিন্তু প্লেন গ্র্যাজুয়েশন যেটি যোগ্যতা চাওয়া হয়েছে এবং বয়স এখানেও কিন্তু 18 থেকে 33 বছর। ওকে, তো যারা যারা আবেদন করতে চাও আমি বলবো এটি কিন্তু খুবই ভালো একটি চাকরি। যদি তোমরা এখানে আবেদন করো অবশ্যই কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করো, ঠিক আছে। তো তোমাদের সিলেকশন প্রসিডিওরটা একবার বলে দিই। এখানে তোমাদের পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তিনটে কিন্তু স্টেপ থাকছে। তো এই তিনটে স্টেপ যেটি দেখতে পাচ্ছ, প্রথমে তোমাদের পেপার 1 যেটি থাকবে সেখানে তোমাদের 150 মার্কসের তোমাদের পরীক্ষাটি হবে, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, 100টা টাইপ অফ কোশ্চেন থাকবে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 1 করে। এখানে নেগেটিভ মার্কিং হচ্ছে 0.33 নেগেটিভ মার্কিং থাকবে, ঠিক আছে। তিনটে ভুল হলে প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কিন্তু কাটা যাবে। তারপরে থাকবে হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন, সেখানে 50টি অবজেক্টিভ টাইপের প্রশ্ন থাকবে এবং এখানেও কিন্তু 0.33 কাট অফ মার্কস কিন্তু থাকছে। তো এখানে তোমরা সময় যেটি পাবে সেটি 2 ঘন্টা মতো সময় পাচ্ছ। তারপরে তোমাদের পেপার 2-তে যেতে হবে। সেই পেপার 2-তে হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, মেন্টাল অ্যাবিলিটির ওপর, সেখানে 200টি অবজেক্টিভ টাইপের প্রশ্ন থাকবে। এখানেও কিন্তু 0.33 মার্কসের নেগেটিভ মার্কিং থাকছে। এখানে 200 মার্কসের তোমাদের পরীক্ষাটি হচ্ছে। তো সময় যেটি পাচ্ছ সেটি হচ্ছে 2.5 ঘন্টা তোমরা সময় পাচ্ছ। ওকে, তারপরে পেপার 3, পেপার 3-তে তোমাদের ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটি কিন্তু তোমাদের চুজ করতে হবে। সেটি কিন্তু ডেসক্রিপটিভ পেপার হবে, সেখানে এসে দেবে, প্রেসিস দেবে আর লেটার রাইটিং, অ্যাপ্লিকেশন রাইটিং এগুলো দেবে। সেখানেও কিন্তু 150 মার্কসের তোমাদের পরীক্ষাটি হচ্ছে, 2 ঘন্টা তোমরা সময় পাচ্ছ। তো এখানে তোমরা এই যে পেপারগুলোকে এগুলোকে উতরানোর পরেই তোমাদের কি হবে, সেখানে ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউতে থাকবে হচ্ছে 100 মার্কসের তোমাদের ইন্টারভিউটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। এটি সেকশন অফিসার যারা আছে তাদের ক্ষেত্রে এই ইন্টারভিউটা কিন্তু থাকছে। আচ্ছা, যারা অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসারের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে দেখো কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, এটি 100 মার্কসের থাকছে, অর্থাৎ তাদের কিন্তু কোনো ইন্টারভিউ কিন্তু থাকছে না যারা অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসারের জন্য আবেদন করবে। ওকে, তো এবার দেখো এখানে পেপার 1, পেপার 2, পেপার 3 এগুলো common and compulsory all post, অর্থাৎ প্রতিটি যে দুটি পোস্ট আছে দুটো পোস্টের ক্ষেত্রে কিন্তু এই পেপার 1, পেপার 2, পেপার 3 কিন্তু কম্পালসারি আছে। ওকে, আচ্ছা, তো তোমাদের এখানে সিলেবাসটা একবার দেওয়া আছে, একবার ভালো করে একবার দেখে নিতে পারো ভিডিওটাকে পজ করে। পেপার 1-এ জেনারেল অ্যাওয়ারনেসের দেখো সিলেবাস দেওয়া আছে, এখান থেকে কিন্তু এই সব টপিকের ওপর তোমাদের প্রশ্ন আসবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশনের এই সব টপিকের ওপর প্রশ্ন থাকবে। তো এগুলো কিন্তু অনেক বড় কিন্তু তোমাদের অপরচুনিটি, পোস্টটাও কিন্তু যথেষ্ট ভালো একটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এবার যে দ্বিতীয় যে কোয়ারি থাকবে সেটি হচ্ছে যে স্যার এক্সাম সিটিজ কোথায় পড়বে। দেখো পেপার 1, পেপার 2 দুটোর ক্ষেত্রেই কিন্তু তোমরা এক্সাম সিটি কলকাতাতে তোমরা পেয়ে যাবে, তোমরা এক্সাম সিটি কলকাতাতে পেয়ে যাচ্ছ। এবং যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তাদের ক্ষেত্রে আমি বলে দিই, তারা কিন্তু আগরতলাতে কিন্তু এক্সাম সেন্টার পাচ্ছ না, তারা চুজ করতে পারো। তোমরা যদি তোমাদের নিয়ারেস্ট কোনো সিটি যদি হয় সেটি তোমাদের গুয়াহাটিতে তোমরা চুজ করতে পারো বা কলকাতা চুজ করতে পারো, তোমাদের ইচ্ছা মতো যেটা তোমাদের কাছে হবে সেরকম কিন্তু তোমরা চুজ করতে পারো। বাট পশ্চিমবঙ্গ থেকে তারা কিন্তু কলকাতাতে কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাচ্ছে। ওকে, তো এখানে তোমাদের পেপার 3 এর ব্যাপারটা বলে দিই। তো আর একটা কথা তোমাদের বলে রাখি, এখানে কিন্তু অনেকের তোমাদের প্রশ্ন থাকবে যে স্যার জব লোকেশনটা কোথায় হবে। দেখো জব লোকেশন যেটি হবে সেটি কিন্তু তোমাদের কলকাতাতে জব লোকেশন হবে, কলকাতাতে জব লোকেশন হবে। তারপরে বিভিন্ন রাজ্যে কিন্তু জব লোকেশন হবে, অর্থাৎ যারা ত্রিপুরা থেকে তাদের কিন্তু আগরতলাতেও কিন্তু জব লোকেশন কিন্তু হতে পারে, ঠিক আছে। তো এই সব কিন্তু হবে, কারণ বিভিন্ন জায়গায় কিন্তু CSIR এর যেসব ওদের কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু অফিস আছে, ব্রাঞ্চ অফিস আছে, তো সেই সব জায়গায় কিন্তু তোমাদের জব লোকেশন হবে।
ওকে, আচ্ছা, এটি কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু নয়। আচ্ছা, তো তোমরা যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই কিন্তু আবেদন করে দিও। আমি এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে একবার চেক আউট করে নেবে। তো আমার সবসময় প্রয়াস থাকে তোমাদের কাছে সব ধরনের ইনফরমেশন পৌঁছে দেওয়া। যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে, অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।